আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছিলাম বিকাশ মনোবিজ্ঞান, যেটি কিনা ডক্টর সুলতানা বানু উনি অনুবাদিত করেছেন। মূলত এই বইটির লেখক হচ্ছে ইবি হারলক, যার মূল বইটির নাম ছিল Development Psychology a life span approach. এই বইটি থেকে মূলত অনুবাদ করেছে ডক্টর সুলতানা বানু। বইটি আমি পাঠ করার পিছনে অনেক যথেষ্ট কারণ আছে এবং যথেষ্ট কারণ আছে বইটি পাঠ করার পিছনে। কারণ আমাদের সমাজ একটা শিশুকে কিভাবে দেখে, আমাদের মনস্তত্ত্বকে একটা সমাজ কিভাবে দেখে, বা কতজন মানুষ আমরা আসলে জানি আমাদের মনস্তত্ত্ব কিভাবে কাজ করে, এই যাবতীয় বিষয়গুলোই ক্লিয়ার করার জন্য। অনেকেই হয়তো আমার প্রতি বিরক্ত। আমি অনেক সময় পাঠের মাঝে নিজে কিছু ব্যক্তিগত আলাপচারিতা করি, যার জন্য আমি লজ্জিত এবং দুঃখিত এবং ক্ষমা প্রার্থনা করছি আপনাদের কাছে। যাই হোক, আজে বাজে কথা না বলে আমি পাঠে মনোযোগ দেওয়ার চেষ্টা করি। আমি পুনরায় বলে রাখি, আমার আশেপাশে একটি স্কুল আছে এবং আশেপাশে বেশ শ্রমজীবী মানুষজন কাজকর্ম করছে, বা অনেক সময় পাখির কুজন মানে কুঞ্জন আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। যাই হোক, সব মিলিয়ে যদি আপনাদের আমার আশেপাশের পরিবেশ আপনাকে বিরক্ত করে তাহলে আমি দুঃখিত, এবং কেমন লাগে আপনারা একটু আমাকে জানাবেন, তাহলে আমি হয়তো আরেকটু ভালোভাবে অনুপ্রাণিত হব বা আমার আরেকটু কাজ করার প্রতি স্পৃহা জাগবে। এবং আমি আপনাদের কাছে এতটুকুই আশাবাদিতা কামনা করছি যে সবাই পজিটিভলি নেবেন, নেগেটিভলি কম ভাববেন। হ্যাঁ, আপনাকে আসলে পজিটিভ চিন্তা ভাবনা অবশ্যই করা উচিত, যেটি আমি মনে করি। যাই হোক, অনেক ফালতু কথা বলে ফেললাম, প্রায় এক দুই মিনিট বা বেশি, যার জন্য আমি পুনরায় ক্ষমা প্রার্থনা করছি এবং লজ্জা, আমি লজ্জিত, মানে মোটামুটি আমি এই কথাগুলো তিনবার বললাম। যাই হোক, আমরা এখন পাঠে মনোযোগ দিই। আমরা আজকে দেখব চতুর্থ অধ্যায় প্রাক-শৈশব, যেটি কিনা Babyhood নামে পরিচিত। আচ্ছা, প্রথমে আমরা দেখি যে প্রাক শৈশবকালের নামকরণ কিভাবে হলো। আঁতুড়কালের স্বল্পস্থায়ী দু সপ্তাহের পর থেকে দু বছর পর্যন্ত বিকাশ পর্যায়কে হারলক উনিশশো আশি সালে Babyhood নামে আখ্যায়িত করেছেন। অনেক শিশু মনোবিজ্ঞানী এ বয়সটি বোঝাতে ইনফ্যান্সি শব্দটি ব্যবহার করেছেন। জন্মগ্রহণের পরে নবজাতকের মধ্যে পরিলক্ষিত চরম অসহায় অবস্থা থেকে এ বয়সটির বৈশিষ্ট্যসমূহ পৃথকভাবে বোঝার জন্য হারলক ব্যবহৃত Babyhood ইংরেজি শব্দটির সমার্থক প্রাক শৈশব শব্দ দুটি এই পুস্তকে ব্যবহার করা হয়েছে। প্রাক শৈশব পর্যায়ে অর্থাৎ জন্মের দ্বিতীয় সপ্তাহের পর থেকে পরবর্তী দু বছরের মধ্যে শিশুর আচরণে পরনির্ভরতা ধীরে ধীরে অথচ উল্লেখযোগ্যভাবে কমতে থাকে। এই কথাটির অর্থ এই নয় যে শিশুর পরনির্ভরতা দ্রুত অদৃশ্য হওয়ায় সে স্বনির্ভরতা অর্জন করে, বরং এর অর্থ হলো প্রতিটি দিন, সপ্তাহ এবং মাস পার হওয়ার সাথে সাথে শিশু এ পর্যায়ে এমনভাবে স্বনির্ভর হয়ে উঠবে যেন দুবছর পূর্ণ হলে শুরুতে যেমন ছিল দুবছরের শেষে সে সম্পূর্ণ ভিন্ন একটি প্রাণীতে রূপান্তরিত হয়। হারলকের মতে এটি প্রাক শৈশবে বিকাশমূলক পরিবর্তনের প্রধান বৈশিষ্ট্য। ইংরেজি বেবি শব্দটির সাহায্যে পাশ্চাত্যে সমাজের অনেক শিশুকে একটি সম্পূর্ণরূপে অসহায় প্রাণী হিসাবে বিবেচনা করেন বলে আজকাল দ্বিতীয় বছরে পা দেওয়া মাত্র শিশুদের সাধারণভাবে টডলার নামে আখ্যায়িত করার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। টডলার শব্দটি এমন একটি শিশুকে বোঝায় যার মধ্যে অপেক্ষাকৃত স্বনির্ভর হওয়ায়, আমি দুঃখিত, টডলার নামে আখ্যায়িত করার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। টডলার শব্দটি এমন একটি শিশুকে বোঝায় যার মধ্যে অপেক্ষাকৃত স্বনির্ভর হওয়ার জন্য যথেষ্ট দৈহিক নিয়ন্ত্রণ ক্ষমতা প্রতিষ্ঠিত হয়েছে। হারলকের এরকম ধারণা অনুসরণে প্রাক শৈশবকালীন বিকাশমূলক পর্যায়ের বিভিন্ন দিক সম্পর্কে এখানে আলোচনা করা হচ্ছে। প্রাক শৈশবের বৈশিষ্ট্যসমূহ। জীবনের অন্যান্য জীবনের অন্যান্য অধ্যায়ের মতো এই পর্যায়টিরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে। দুবছর বয়স্ক শিশুর আচরণ বৈশিষ্ট্য সম্যক উপলব্ধির জন্য এই বৈশিষ্ট্যগুলো জানা প্রয়োজন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো নিচে উল্লেখ করা হলো। এক, প্রাক শৈশব সমগ্র জীবনের ভিত্তি। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটি লাইন। মানে আপনি যদি মনে করেন যে আপনার শিশুটি আজকে যে শিশুটি আছে সেই শিশুটি বড় হয়ে কী হবে সেটা সে বড় হলে বোঝা যাবে, কিন্তু না, আসলে প্রাক শৈশবকালটাই হচ্ছে সমগ্র জীবনের ভিত্তি। দেখুন, আমি একটি উদাহরণ, আমি যখন একটা স্কুলে মোটামুটি শিক্ষকতা করতাম আর কি, প্রাইভেট হাই স্কুলে, তো তখন আমি একটি কথা আমি বাচ্চাদের বলতাম, বাচ্চা বলাটা তো ঠিক হয় না, মানে ওরা মোটামুটি চাইল্ডহুড পেরিয়ে গিয়েছে, ওরা চাইল্ডহুড এরকমটাই বলা হয়, বেবিহুড না, যাই হোক। তো ওই সকল শ্রেণীর বাচ্চাদের আমি বলতাম, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত মোটামুটি আমি পাঠদান করতাম। তো আমি একটি কথা বলতাম যে দেখো, একটা বিল্ডিংয়ের নিচতলায় একটা বিল্ডিংয়ের নিচতলায় যদি তুমি দুই সুতা রড যেটি বলে, মানে মোটামুটি আমরা যদি মিলিমিটারও ধরি, ধরেন আপনি পাঁচ মিলিমিটার রড যদি আপনি নিচতলার বিল্ডিংয়ে দেন, সেটি কোনো আশানুরূপ ফল দিবে? কোনো দিবে না, কোনো আশানুরূপ ফল দিবে না। মানে মূলত যেই, আমি জানি না রডের ইঞ্চিগুলোর মাপ কীরকম মিলিমিটারে হয় না ইঞ্চি অনুযায়ী ওরা করে, মূলত আমি যতটুকু জানি যে মিস্ত্রিদের কাছ থেকে আমি যতটুকু জানি, মানে সুতার পরিমাণটাই এরা চিন্তা করা হয়, দশ সুতা বিশ সুতা এরকম বা কিছু, মানে মূলত মিস্ত্রিদের মাপে। যাই হোক, যে আপনি নিচতলায় নিশ্চয়ই চিকন রড দিয়ে একটা বিল্ডিংয়ের গাঁথুনি তৈরি করবেন না। আপনি যদি নিচতলায় যদি চিকন রড দিয়ে গাঁথুনি তৈরি করেন সেটা ভবিষ্যতে ভেঙে যাবে, তাই না? আর এই চিকন রড যদি আপনি উপরের তলায় ব্যবহার করেন তখন কিন্তু তেমন একটা সমস্যা হয় না, মানে একদম উপরের তলায় যদি আপনি চিকন রড ব্যবহার করেন ওইরকম প্রবলেম একটা হবে না, মানে মোটামুটি বিল্ডিং ধসে পড়লেও হয়তো উপরের তলাটা ধসবে, বাট তার পরবর্তী তার ধসবে না। তো এই ব্যাপারটি আসলে মূলত যে আসলে একটা বাচ্চা শিশুর তার যে প্রাক শৈশব আছে সেই প্রাক শৈশবটাই হচ্ছে তার জীবনের ভিত্তি হয়ে যায়। আমরা দেখি একটু গোটা শৈশব, বিশেষ করে শৈশবের প্রথম কয়েকটি বছরকে সাধারণত মানব জীবনের ভিত্তি হিসেবে গণ্য করা হলেও জন্ম পরবর্তী প্রথম দুটি বছর প্রকৃত অর্থে জীবনের ভিত্তি নির্দেশ করে, কারণ এ সময় অনেক আচরণ, মনোভাব এবং আবেগ প্রকাশের ধারা সূচিত হয়। ফ্রয়েডের মতে প্রাপ্তবয়সে ব্যক্তিত্বের অপ অপ উপযোজনের মূলে রয়েছে শৈশবকালীন দুঃখজনক অভিজ্ঞতা। লাইনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফ্রয়েড বলেছেন কি, ফ্রয়েডের মতে প্রাপ্তবয়সে ব্যক্তিত্বের অপ উপযোজনের মূলে রয়েছে শৈশবকালীন দুঃখজনক অভিজ্ঞতা। এরিকসনও মনে করেন যে শৈশব হচ্ছে পরিপূর্ণ মানুষ হিসেবে আত্মবিকাশের প্রেক্ষাপট। এখানে আমাদের বিশেষ বিশেষ দোষগুণ ধীরে ধীরে অথচ সুষ্ঠুভাবে বিকশিত হয়। এরিকসনের মতে শিশুদের মধ্যে মৌলিক বিশ্বাস অথবা মৌলিক অবিশ্বাস এ জন্ম নির্ভর করে কিভাবে তাদের যত্ন করা হয় তার উপর। অর্থাৎ শিশুদের যত্নের প্রাকৃতির শিশুদের যত্নের প্রকৃতির উপর প্রকৃতির উপর নির্ভর করে পৃথিবীকে তারা একটি নিরাপদ, নির্ভরযোগ্য এবং তাদের ভালোবাসার পূর্ণ স্থান বলে বিশ্বাস করবে, নাকি একে ভীতিপ্রদ, অনিশ্চিত এবং বিশ্বাসঘাতকতাপূর্ণ বলে ভাবতে শিখবে। হোয়াইট মনে করেন যে ব্যক্তিগত এবং সামাজিক অভিযোজনের ধারা প্রতিষ্ঠিত হওয়ার জন্য জীবনের প্রথম দুটি বছর খুবই সংকটময় সময়। তিনি উল্লেখ করেছেন যে একটি বারো থেকে পনেরো মাস বয়সের শিশুর উন্নত মানসিকতার বিকাশ নিশ্চিত করতে হলে শিশুটির জন্য বৈচিত্র্যপূর্ণ সামাজিক পরিবেশের ব্যবস্থা করা সবচেয়ে উত্তম পন্থা। দু বছর বয়সে যে ভিত্তি প্রতিষ্ঠিত হয় অথচ তাকে গুরুত্বদান করার পিছনে চারটি কারণ রয়েছে। প্রথমত, প্রচলিত বিরোধিতা করা যায় বলে প্রথমত প্রচলিত বিরোধিতা করে বলা যায় যে শিশুরা বড় হয়ে ওঠার সাথে সাথে অনভিপ্রেত গুণাবলীর সংখ্যা বৃদ্ধি পায় না, বরং জীবনের শুরুতে আচরণের যে ধারা প্রতিষ্ঠিত হয় তা ভালো অথবা মন্দ, ক্ষতিকর অথবা উপকারী যাই হোক না কেন সেসব স্থায়ী হয়ে যায়। দ্বিতীয়ত, অবাঞ্ছিত আচরণ ধারা অথবা প্রতিকূল বিশ্বাস এবং মনোভাব গড়ে ওঠার সূচনায় যদি সেগুলো সংশোধন করা যায় তবে শিশুর জন্য মঙ্গলকর হবে। তৃতীয়ত, পুনরাবৃত্তির মাধ্যমে প্রাথমিক আচরণ ধারা খুব তাড়াতাড়ি অভ্যাসে পরিণত হয় বলে শিশুর ব্যক্তিগত এবং সামাজিক অভিযোজনের উপর সারা জীবনের সারা জীবন এর প্রভাব থাকবে। চতুর্থত, বিকাশের উপর শিক্ষণ এবং নিয়ন্ত্রিত করতে হবে যাতে বিকাশের একটি বিশেষ ধারায় শিশুকে সার্থকভাবে ব্যক্তিগত এবং সামাজিক অভিযোজন করতে সাহায্য করবে। দুই, প্রাকশৈশব দ্রুত বর্ধন এবং পরিবর্তনের বয়স। জন্মের পর থেকে দু বছর বয়স পর্যন্ত দৈহিক এবং মানসিক উভয় দিক থেকে শিশু দ্রুত বৃদ্ধি লাভ করে। দ্রুত বৃদ্ধি লাভের সাথে সাথে শুধু যে তার চেহারার পরিবর্তন হয় তা নয়, ক্ষমতারও পরিবর্তন হয়। জন্ম পরবর্তী নাদুস নুদুস গড়নে জন্ম পরবর্তী নাদুস নুদুস গড়ন এ বয়সে ধীরে ধীরে অদৃশ্য হয় এবং বিশাল আকৃতির মাথার সাথে সামঞ্জস্য বজায় রেখে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বৃদ্ধি পায়। উচ্চতা এবং ওজন বৃদ্ধির সাথে সমানু সমানুপাতিকভাবে দৈহিক পরিবর্তন ঘটে। দু বছর বয়সে বৃদ্ধির হার দ্রুত হলেও প্রকৃতপক্ষে প্রথম বছরে এরকম দ্রুত পরিবর্তন বেশি লক্ষণীয়।
দৈহিক পরিবর্তনের সাথে সমান্তরালভাবে বুদ্ধিমত্তার উন্নতি এবং পরিবর্তন হয়। পরিবেশে বিভিন্ন ব্যক্তি ও বস্তুকে চেনা এবং যথোপযুক্ত প্রতিক্রিয়া করার ক্ষমতা ছাড়া আর কোন কোন আর কোনো ক্ষেত্রে পরিবর্তন বোধহয় এত স্পষ্টভাবে প্রতীয়মান হয় না। দু বছর পূর্ণ হওয়ার আগেই শিশুরা অনেক কিছু বুঝতে পারে এবং অন্য ব্যক্তিকে নিজের অভাব ও চাহিদা বোঝাতে পারে। তিন, প্রাক-শৈশব নির্ভরশীলতার ক্রম ক্রমানুবর্তী নির্দেশক বয়স। দৈহিক নিয়ন্ত্রণ ক্ষমতা অর্জনের ফলে বসা, দাঁড়ানো, হাঁটা এবং জিনিসপত্র নাড়াচাড়া করতে সক্ষম হয় বলে শিশুদের পরামুখাপেক্ষিতা কমে যায়। আতুরকালে যখন যখন তখন ব্যাপক দৈহিক নড়াচড়ার মধ্যে সমন্বয় প্রতিষ্ঠিত হয়। এরকম সমন্বিত প্রতিক্রিয়ার জন্য শিশুদের যেসব কাজ আগে করে, আমি দুঃখিত, প্রতিক্রিয়ার জন্য শিশুদের যেসব কাজ আগে অন্যে করে অন্য অন্যে করে দিত তা নিজেরাই করতে পারে। শিশু যখন নিজেদের চাহিদা কিংবা অভাব অন্যকে বোঝাতে পারে তখন স্বনির্ভরতা আরও বৃদ্ধি পায়। পরনির্ভরশীলতা কমে আসার সাথে সাথে শিশুরা ছোট শিশু বা বেবিস হিসাবে পরিগণিত হতে চায় না। এ বয়সে শিশুরা যেসব কাজ নিজেরা করতে সক্ষম অথবা করতে পারবে বলে মনে করে সেসব কাজ আর অন্যকে করতে দিতে চায় না। ভয়ঙ্কর চিৎকার এবং কান্নার সাহায্যে বড়দের সাহায্যে বড়দের সাহায্যের বিরুদ্ধে প্রতিবাদ জানায়, যা অল্প সময়ের ব্যবধানে অগ্রাহ্য প্রবণতায় বা নাগাটিভিস্টিক টেন্ডেন্সিতে পরিণত হয়। আমি বানানটি করে দিচ্ছি N A G A T I V I S T I C R tendency T E N D E N C Y. Okay, এরকম আচরণ প্রাকশৈশবের শেষ পর্যায়ের প্রধানত অন্যতম বৈশিষ্ট্য, প্রধান অন্যতম বৈশিষ্ট্য। চার, প্রাকশৈশব ক্রমবর্ধমান অনন্যতার একটি পর্যায়। সম্ভবত শিশুরা নিজস্ব আগ্রহ ও ক্ষমতা অনুযায়ী স্বকীয়তা অর্জন ক্রমবর্ধমান স্বনির্ভরতার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ফলে যে স্বকীয়তা জন্মগ্রহণের পরে দেখা যায় তা প্রাকশৈশব পর্যায়ে অতিক্রমকালে বৃদ্ধি পেতে থাকে। শিশুদের চেহারায় এবং আচরণ ধারায় এই স্বকীয়তা বা অনন্যতা ক্রমাগত প্রকাশ পেতে থাকে। এমনকি একাধিক অভিন্ন যমজ নবজাতকের মধ্যেও অনন্যতা দেখা যায়। অনন্যতা বৃদ্ধির সাথে শিশুকে স্বতন্ত্র ব্যক্তি হিসেবে গণ্য করা প্রয়োজন। এ কথাটি মনে রাখা দরকার যে এ সময়ে সব শিশু এক জাতীয় খাদ্যবস্তু খেয়ে পুষ্ট হবে অথবা ঘুম এবং খাবার খাবার জন্য একরকম সময়সূচি অনুসরণ করবে তা নয়। এ কথাও মনে রাখতে হবে যে একই ধরনের শিশু পালন পদ্ধতি সব শিশুদের ক্ষেত্রে সমানভাবে কার্যকরী নাও হতে পারে। অধিকাংশ মা বাবাই বুঝতে পারেন না যে শিশুর এক বছর পূর্ণ হওয়ার বহু আগেই একজন ব্যক্তির মর্যাদা লাভের যোগ্যতা অর্জন করে থাকে এবং তাদের সাথে সেভাবেই ব্যবহার করা উচিত। মানে কি বুঝতে পারলেন? যে অধিকাংশ মা বাবাই বুঝতে পারেন না যে শিশুর এক বছর পূর্ণ হওয়ার বহু আগেই একজন ব্যক্তির মর্যাদা লাভের যোগ্যতা সে অর্জন করে থাকে এবং তাদের সাথে সেভাবেই ব্যবহার করা উচিত।
পাঁচ, প্রাক-শৈশব সামাজিকীকরণের সূচনা পর্ব। খুব ছোট শিশুদের মধ্যে পরিলক্ষিত আত্ম আত্মকেন্দ্রিকতা, আত্মনিমগ্নতা অল্প দিনের মধ্যেই সামাজিক দলে অংশগ্রহণ করার প্রবণতায় রূপান্তরিত হয়। যে কোনো সময়ে বয়স্ক শিশুকে একা ফেলে চলে গেলে তাতে অসন্তোষ প্রকাশ করা এবং যে কোনো উপায়ে অন্যের মনোযোগ আকর্ষণ করা ইত্যাদির মাধ্যমে এ বয়সে শিশুর দলবদ্ধ হওয়ার ইচ্ছা প্রকাশ করে। এ বয়সে শিশু যে একটি সামাজিক দলের অন্তর্ভুক্ত হতে চাচ্ছে তা বোঝার অন্যতম উপায় হচ্ছে তাদের স্নেহের আকাঙ্ক্ষা লক্ষ্য করা। কারণ এদের জীবনে পরিবারের অন্যান্য সদস্যদের চেয়ে মা অথবা মাতৃস্থানীয় ব্যক্তিদের মনোযোগ ও স্নেহের গুরুত্ব অনেক বেশি বলে দু বছর শেষ হওয়ার অনেক আগে থেকেই মায়ের সাথে সন্তানের নিবিড় স্নেহবন্ধন প্রতিষ্ঠিত হয়। মায়ের সাথে এই নিবিড় বন্ধনের মাধ্যমে সৃষ্ট সন্তুষ্টি শিশুদের মনে অন্যান্যদের সাথে দীর্ঘস্থায়ী সুসম্পর্ক প্রতিষ্ঠা করার ইচ্ছা জাগায়। ছয়, প্রাক-শৈশব পর্যায় থেকে শিশুরা ছেলে অথবা মেয়ের নির্ধারিত ভূমিকা পালন করা শুরু করে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সঠিকভাবে বলতে গেলে জন্মলগ্ন জন্মলগ্ন থেকে ছেলে ও মেয়েকে পৃথকভাবে লালন পালন করা হয়। যেমন আমেরিকার সংস্কৃতিতে সদ্যজাত ছেলেদের সাধারণত নীল রঙের পোশাক পরিয়ে কম নীল রঙের পোশাক পরিয়ে কম সাজানো ঘরে রাখা হয়। ছেলেদের উপযোগী খেলনা নির্বাচন করা হয়। বড় হয়ে উঠলে এদের পুরুষসুলভ কার্যাবলী সম্পর্কে গল্প শোনানো হয়। মেয়েদের ক্ষেত্রেও একইভাবে ভিন্ন ধরনের লিঙ্গ নির্ধারিত প্রথা রয়েছে। মেয়েদের ক্ষেত্রে খুব অল্প বয়সে মেয়ে সদৃশ কাজকর্ম করার প্রশিক্ষণ শুরু করা হয়, কিন্তু ছেলেদের বেলায় এর ব্যতিক্রম দেখা যায়। এও দেখা যায় যে উন্নত সমাজ ব্যবস্থায়ও পরোক্ষভাবে মেয়ে হিসেবে চিহ্নিত করা এবং দুর্বল শ্রেণী হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য মেয়ে শিশুকে বেশিক্ষণ কাঁদতে দেওয়া হয়, কিন্তু ছেলেদের এরকম কান্না থেকে নিরস্ত করা হয়। সাত, প্রাক শৈশব করুণার উদ্রেক করে। এই করুণা কিন্তু আবার কোভিড করোনা না। বয়স্কদের কাছে প্রায় সব শিশুর আকৃতি অসমানুপাতিক হলেও বড় মাথা, ফুলা পেট, ছোট ও রোগা হাত পা এবং ক্ষীণকায় শরীর বড়দের মনে করুণার উদ্রেক করে। পোশাক পরিয়ে কাঁথা অথবা কম্বল জড়ানোর পরে বয়স্ক ব্যক্তিদের মনে আরও বেশি করুণার সঞ্চার হয়। অপেক্ষাকৃত বয়স্ক শিশু এবং প্রাপ্তবয়স্ক ব্যক্তি এ বয়সে শিশুর পরনির্ভরতা ও অসহায় অবস্থা থেকে দয়া পরবশ হন। দু বছর বয়স থেকে ধীরে ধীরে শিশুরা নিজেদের কাজ করতে শিখলে এবং পুতুলের মতো ছোট সাইজের পোশাক ছেড়ে বড় পোশাক পরতে শুরু করলে এবং সর্বোপরি যখন তাদের সামলানো কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায় অথবা যখন অন্যের কাছ থেকে আর সাহায্য নিতে চায় না, তখন বয়স্কদের মনে তাদের প্রতি আগের মতো করুণার উদ্রেক হয় না। আট, প্রাক শৈশবে সৃজনশীলতার উন্মেষ হয়। পেশি সমন্বয় ও পরিবেশ নিয়ন্ত্রণ করার ক্ষমতার অভাবে শিশুরা মৌলিক অথবা সৃজনশীল কিছু করতে পারে না। অবশ্য জীবনের এই মাসগুলোতে এরা নিজেদের মনোভাব ও আগ্রহ এমন বিষয়ের প্রতি নিবদ্ধ করতে শেখে যা পরবর্তীকালে সৃজনশীলতা অথবা প্রতিষ্ঠিত কোনো আদর্শ অনুসরণ করে চলার প্রবণতার জন্ম দেয়।
এরকম প্রবণতার বিকাশ অনেকাংশে নির্ভর করবে অন্য ব্যক্তি, বিশেষ করে মায়ের কাছ থেকে এরা যেমন ব্যবহার পাবে তার উপর। এ প্রসঙ্গে স্পোক এর বক্তব্য হচ্ছে, মা অথবা বাবা শিশুর কাছে চারপাশের প্রাণহীন জিনিস পরিচয় করাতে গিয়ে সফল হতে পারেন, আবার তাদের এ প্রচেষ্টা ব্যর্থও হতে পারে। পরিচয় পর্বের অংশ হিসেবে একগোছা চামচ এই সসপ্যানের মধ্যে সসপ্যানের মধ্যে নাড়ানো, একটি বইয়ের ছবির দিকে তাকানো এবং বাজনার সাথে নাচা যে কত আনন্দের ব্যাপার, মা শিশুকে তা বোঝাতে চেষ্টা করেন। মা যখন সঠিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে শিশুকে এরকমভাবে কিছু শেখান, তখন জিনিসগুলোকে শুধু উপভোগের বিষয় বলে যে শিশুরা ভাবতে শেখে তা নয়, সেগুলো যে নিজের ইচ্ছা অনুযায়ী নাড়াচাড়া করতে পারবে তাও বুঝতে পারবে। কিন্তু মা বাবার মনোভাব বিপরীতধর্মী হলে শিশুরা যদি বুঝতে না বুঝতে পারে যে খেলনা নিয়ে খেলা করলে মা বাবা রাগ করবেন, তবে তারা খেলনা নিয়ে খেলা উপেক্ষা করতে শিখবে। নয়, প্রাকশৈশব একটি বিপজ্জনক বয়স। জীবনের প্রায় প্রত্যেক বয়সেই কোনো না কোনো বাধাবিঘ্ন দেখা দিলেও বিশেষ কিছু বাধাবিঘ্ন আছে যেগুলো প্রাকশৈশব ছাড়া আর অন্য কোনো বয়সে সাধারণত দেখা যায় না দেখা যায় না বলে শিশু মনোবিজ্ঞানীরা মনে করেন। এ বাধাবিঘ্নগুলোর কিছু কিছু শারীরিক এবং অন্যান্য মানসিক। শারীরিক বিঘ্নের মধ্যে রয়েছে রোগ এবং দুর্ঘটনার মতো গুরুতর বিপদ, যা দীর্ঘস্থায়ী অক্ষমতা এমনকি মৃত্যু পর্যন্তও ঘটাতে পারে। আচরণধারা, আগ্রহ এবং মনোভাবের ভিত্তি প্রাক শৈশবে গড়ে ওঠে বলে বৈশিষ্ট্যগুলোর ভিত্তি সুদৃঢ় না হলেও গুরুতর মানসিক বিপর্যয় ঘটাতে পারে। প্রাক শৈশবকালের বিকাশমূলক কার্যাবলী। বিভিন্ন শিশু বিভিন্ন বয়সে বিশেষ প্রক্রিয়ায় বিকাশ লাভ করলেও বিকাশ ধারা সম্বন্ধে পূর্বোক্তি করা যায় বলে বিকাশমূলক কাজ হিসাবে সামাজিক প্রত্যাশা অনুযায়ী যোগ্যতার একটি আদর্শমান প্রতিষ্ঠা করা সম্ভব। উদাহরণস্বরূপ প্রথম অধ্যায়ে উল্লিখিত হ্যাভিগ হাস্টের ধারণাজয়ী ধারণানু অনুযায়ী আমি দুঃখিত ধারণানুযায়ী সবাই আশা করে যে দু বছর বয়সেই সব শিশু হাঁটা, শক্ত খাবার খাওয়া, আংশিকভাবে নির্দিষ্ট সময়ে ও স্থানে মলমূত্র ত্যাগ, ক্ষুধা ও এবং ঘুমের মতো কিছু শারীরবৃত্তীয় কাজ করতে শিখবে, কথা বলার যোগ্যতা অর্জন করবে এবং জন্ম সময়ের আত্মকেন্দ্রিক প্রবণতা পরিত্যাগ করতে শিখবে। অবশ্য দু বছরের শেষ পর্যায়ে এসব কাজের অধিকাংশই যে শিশুরা সুষ্ঠুভাবে করতে সক্ষম হবে সেরকম মনে করা উচিত নয়, তবে কাজগুলো করার মতো যোগ্যতা অবশ্যই থাকতে হবে। দু বছর পূর্ণ হলে সাধারণত সব শিশুই কম বেশি সঠিকভাবে হাঁটতে শেখে। এ সময় সকলেই শক্ত খাবার খেতে শেখে এবং শারীরবৃত্তীয় প্রক্রিয়াও বেশ সাবলীল হয়। মলমূত্র নিষ্কাশন প্রক্রিয়া আংশিক নিয়ন্ত্রণাধীন হয়, যা পরবর্তী দু এক বছরের মধ্যে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। অধিকাংশ শিশুর ব্যবহার উপযোগী শব্দ ভাণ্ডার বা ভোকাবুলারি থাকায় ব্যবহৃত শব্দগুলো প্রায় সঠিকভাবে উচ্চারণ করতে পারে। এ বয়সে শিশুরা সহজ কথা ও এবং আদেশের অর্থ বুঝতে পারে এবং এই কয়েকটি শব্দ প্রয়োগ করে একটি অর্থবিশিষ্ট বাক্য বলতে পারে। তবুও দেখা যায় অন্যের কথার অর্থ এবং নিজেদের কথা অন্যকে বোঝাবার ক্ষমতা তাদের খুব সামান্য থাকে।
এ ধরনের অনেক দক্ষতা তারা স্কুলে যাবার পরে অর্জন করে। এ বয়সে স্নায়ুতন্ত্রের দ্রুত বিকাশ এবং অস্থি ও পেশি শক্তিশালী হওয়ায় শিশুরা প্রাক শৈশবের উপযোগী বিকাশমূলক কাজ সাফল্যের সাথে সম্পাদন করার দক্ষতা অর্জন করে। অবশ্য শিশুদের এই সাফল্য নির্ভর করবে এ ব্যাপারে কতটুকু সুযোগ ও সাহায্য তারা পেয়েছে এবং কতখানি নির্দেশনা দেওয়া হয়েছে তার উপর। যেসব শিশু এ বয়সে সমবয়সীদের চেয়ে দেরিতে বিকাশমূলক যোগ্যতা অর্জন করে, শৈশবের প্রাথমিক পর্যায়ে তারা পশ্চাৎপদ শিশু হিসাবে গণ্য হয়। একটি শিশু পেশি সঞ্চালন ক্ষমতার দিক দিয়ে দুর্বল হতে পারে কিংবা তার মধ্যে কথা বলার নৈপুণ্যের অভাব থাকতে পারে। এসব ক্ষমতা অর্জন সমবয়সী দলের সমবয়সী দলের সত্য হওয়ার সত্য হওয়ার অন্যতম শর্ত। পরবর্তী বয়সে অর্থাৎ শৈশবের সূচনা এগুলো অন্যতম গুরুত্বপূর্ণ বিকাশমূলক কাজ হিসাবে স্বীকৃত। আমি আজকের জন্য আর এগুচ্ছি না সামনে, আমাকে আপনারা মাফ করবেন, আমি আবার বলছি আমাকে মাফ করবেন। আমি জানি অনেকেই আছে, যেমন তুহিন বিশ্বাস, এরকম আরও কিছু কিছু মানুষজন আছেন যারা কিনা আসলে চাচ্ছেন আমি আর একটু লং টাইমের ভিডিওগুলো করি, কিন্তু আসলে হ্যাঁ আমারও ইচ্ছা জাগে, তবে লং টার্ম ভিডিওগুলো একটু সময় সাপেক্ষ হয়ে যায় এবং অনেকেই হয়তো সেই আগ্রহটা ধরে রাখতে পারে না বর্তমানে আমাদের এই প্রযুক্তির যুগে, কারণ সবাই শর্ট কন্টেন্ট দেখে অভ্যস্ত। তবুও আমি চেষ্টা করেছি আমি শর্ট কন্টেন্ট তৈরি করব না, আমি মোটামুটি পনেরো বিশ মিনিটের মতো যাতে হয় এরকম ভিডিওগুলো আমি তৈরি করব। পনেরো বিশ মিনিটের নিচের কোনো ভিডিও আমি তৈরি করব না, মানে ভিডিও তো না আসলে অডিও। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের পরবর্তী পাঠে দেখব আমরা প্রাক শৈশবের দৈহিক বিকাশগুলো কীভাবে ঘটে, সেই ব্যাপারগুলো আমরা পরবর্তী পর্বে দেখব। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমরা তার পরবর্তীতে দেখব মানুষের কথার বিকাশ কীভাবে ঘটে, সে ব্যাপারগুলো দেখব। যাই হোক, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আপনাদের কাছে যদি ভালো লাগে এই বইটি, এবং আমি মনে করি এই বইটি সবার কাছে ভালো লাগবে না, কিন্তু এই বইটি হচ্ছে এমন একটি বই, মানে মানুষের জীবনে অবশ্য পাঠ্য কিছু যদি বই থাকে তার মধ্যে এটি হচ্ছে একটি। যাই হোক, আমি নিজের পড়ার নাম করে আপনাদেরও পাঠ করে শোনাতে পারছি। এখন আমার পাঠ আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে, অনেকে তো বলে আমার আসলে রিডিং পড়াই হয় না, আমার আমাকে আগে রিডিং পড়তে বলে, রিডিং পড়া শিখতে বলে। আসলে আমি কোথাও কোনো জায়গায় কবিতা আবৃত্তি বা বই পাঠ এরকম কোনো জিনিসের মধ্যে আমি সম্পৃক্ত তো ছিলাম না। আমি আমার নিজের তাগিদা থেকে আমি নিজে যতটুকু বুঝি বা নিজে যেভাবে এত বছর মানে বই পাঠ করে এসেছি, আমি তো নিজে কখনো আসলে শব্দ করে পড়ি না, উচ্চারণ করে। তো আমার মধ্যে যদি আপনাদের কথার, আমার কথার মধ্যে যদি আপনাদের মনে হয় উচ্চারণ জড়তা আছে, উচ্চারণ জড়তা থাকতে পারে, আমি নিজে আমার স্বীকার করে নিচ্ছি। এবং কোনো একটা আর্ট চ্যানেল থেকে আমাকে বলেছিল যে আসলে আমাকে আমার পাঠ শিখতে হবে, আমি পাঠ পারি না। হ্যাঁ, আমি নিজেও জানি আমি পাঠ পারি না, তবে যতটুকু পারি আমি এভাবেই চেষ্টা চালিয়ে যাব। এখন আমার এই পাঠ আপনারা কীরকমভাবে নিচ্ছেন সেটি হচ্ছে একটি দেখার বিষয়। তো যার জন্য আমি আপনাদের বলবো একটু দয়া করে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? তাহলে যাতে আমি বুঝতে পারি যে আসলে আমার পাঠটা আপনারা কিভাবে নিচ্ছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য ভালোবাসা ও শুভকামনা।